আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। আজকে দেখুন খুব সুন্দর একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই রেসিপিটা একদম সুন্দর গ্রাম্য আগেকার দিনে রান্না। আর এই রান্নাটা যখন আমরা ছোটোবেলায় খেতাম তখন আমাদের খুবই ভালো লাগতো, আর থালা নিয়ে বসে থাকতাম যে কখন আমরা এই রান্নাটা খাবো। তখন তো এত মাছ মাংস ছিল কিন্তু মানুষ এত খেত না, কিন্তু এই রান্নাটা কুটুম আত্মীয় যেই আসুক না কেন এই রান্নাটা রান্না করতো। আর প্লিজ বন্ধুরা, আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, বেল আইকনটি টিপে দেবেন অল ওভার ভিডিও পাওয়ার জন্য। আর এই নোটিফিকেশানটা তো আপনাদের জন্য থাকবেই থাকবেই অবশ্যই, প্লিজ ছেড়ে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর দেখুন আজকে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে, ঝাল তো আমি দেই একটু বেশি, আপনাদের মনে হয় যে এত ঝাল খায় সেরিনা আপু, কিন্তু আমি একটু ঝাল বেশিই খাই। আর তেলে দেওয়ার জন্য ঝালটা কম লাগে। আর এই ঝালগুলোয় কিন্তু বেশি ঝাল নেই, মানে ঝালটায় খুব বেশি ঝাল নেই আসলে। আর আমার বাচ্চারা তো এখন কেউ বাড়ি থাকে না, ওই জন্য ওদের চিন্তা ভাবনাও মাথায় রাখতে হয় না যে ঝাল বেশি হয়ে গেলে কী করে খাবো, আমরা এমনিই খেতে পারি। আর তেলে এই আলুটা দেওয়ার জন্য আমি কিন্তু কোনো আদা রসুন কিছুই ব্যবহার করিনি, একটু আদা রসুন এখন দিয়েছি আলু দেওয়ার পরে। আর আমি প্রথমেই যদি মশলাটা তৈরি করে নেই, ডিম আলু খেলে যাদের সমস্যা হয় তারা কিন্তু আদা রসুন যদি তেলে দেন ওইটা কিন্তু খেতে সমস্যা হয়। আর আমি যেভাবে রান্না করছি প্লিজ একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেকটা অনেকটা খেতে পারবেন, অনেকটা বলতে খেলে সমস্যা হবে না। আর আলুটা আমি একটু তেলে ভাজা ভাজা করে নিয়েছি, আলুর যে গন্ধটা সেই গন্ধটা মরে গিয়েছে, আলুর রসটা মরে গেছে। এবার আমি লবণ দেবো, লবণ দিয়ে আরও একটু নাড়াচাড়া করব। আর আলুর কালারটা দারুণ চলে এসছে, দারুণ, কি বলবো আপনাদের সঙ্গে, খুব সুন্দর চলে এসছে। আর একটু কালার হওয়ার জন্য আমি অল্প একটু গুঁড়ো ঝাল দিয়ে দিলাম, এটা কালারটা দারুণ চলে আসবে। আর আমি হলুদ ঝাল একটু কমই ব্যবহার করব, গুঁড়ো ঝাল, যেহেতু ডিম আলুর তরকারি আমি খুব বেশি ডিপ কালার করব না, একটু হালকা কালার করব। আর এই যে ডিম আলুর তরকারিটা আমি তো ছোটোবেলায় কি বলবো বন্ধুরা, একবার কি হয়েছে জানেন, আপনাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করছি। এখন একদিনকে মা ডিম আলুর তরকারি রান্না করেছে, তা সেই তরকারিটা সবাই আনন্দ করে খাবে, সব ভাই বোনেরা আছে। তা তখন আমার ছোট ভাই আর আমি, আমিও ছোট, তা আমি তখন অনেকটাই ছোট, প্রাইমারি স্কুলে পড়তাম। ডিম আলু রান্না করেছে, খুবই খুশি। প্রাইমারি স্কুলে থেকে ভাত খেয়ে আবার বাড়ি চলে যেতে হতো, মানে স্কুলে যেতে হতো। তা আমি এখন ডিম আলু দিয়ে ভাত খাচ্ছি আর এত আনন্দ লাগছে, আমি ডিমটা রেখে দিই, সবার লাস্টে গিয়ে ডিমটা হাতে করে নিয়ে খাবো, কী আনন্দ। তখন একটা ডিম মানে বিশাল ব্যাপার।
আমি এখন ভাতটা পুরোটাই খাওয়া হয়ে গেছে, আর ডিমটা আমি এবারে খাবো। আর আমার ছোট ভাই সেই একটা ডিম ওরটা খেয়ে নিয়ে আমারটা নিয়ে এত জোরে এত জোরে এত জোরে পালিয়েছে যে আমি কি বলবো। তখন তো বুঝতাম না যে ওর ডিমটা নিয়ে পালা। এবার আমি কান্নাকাটি করছি, অবাক হয়ে গেছি যে কী ব্যাপার, এক আমি ডিমটা লাস্টে খাবো, সুন্দর করে মজা করে ভাতটা খেয়ে নিয়েছি, আর সেই ডিমটা নিয়ে পালালো। কান্নাকাটি করছি, মা আবার একটা ডিম সিদ্ধ করে দিল জানেন বন্ধুরা। আর এখন ওই কথাটা ভাবি যে এই সময়টায় এসে এখন কি কত জিনিস আছে খাবার, মাছ মাংস ডিম খেতে ভালো লাগে না। ফ্রিজে কত তিরিশ চল্লিশ পঞ্চাশটা দেশি ডিমও থাকে। এই যে আমি আজকে রান্না করছি, হাঁসের ডিম নিয়েছি দুটো আর দুটো মুরগির ডিম। আমার হাজব্যান্ড খাবে দুটো, আমি খাবো দুটো। তা বলুন, তখন মানুষের কতটা মানে অভাব ছিল, আর এখন মানুষের কতটা মানে খাওয়া দাওয়ায় কতটা, কিন্তু মানুষ এত খাওয়া দাওয়া থাকা সত্ত্বেও খেতে পারে না জানেন। আগে মানুষকে খাওয়া ছিল না, রোগ ছিল কম, আর এখন মানুষের এত এত বেশি খাওয়া দাওয়া, সমস্ত সুখ শান্তি আছে, শান্তি নেই অবশ্য, কিন্তু মানুষ খেতে পারে না। খেতে পারে কারা? যারা প্রচুর ফ্রি মাইন্ডের মানুষ, তাদের শরীরে কোনো রোগ ব্যাধি নেই, প্রত্যেক দিন পরিশ্রম করে, তারাই ভালো আছে জানেন। ডিমগুলো দেখেন দারুণ করে ভেজে নিয়েছি, আর শুধু কালারটা দেখুন এত ভালো লাগছে। আপনারা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু আমি অরিজিনাল দেখছিলাম, আমার রান্নায় আমি প্রেমে পড়ে যাচ্ছিলাম, দারুণ। আপনাদের হয়তো কেমন মনে হবে জানি না, কিন্তু রান্নাটা সত্যিই দারুণ ছিল। আমি তো এইভাবে রান্না করি, রান্নাটা দারুণ লাগে। আর ওই প্রথমে আদা রসুন দিলে তো গ্যাস বেশি হয়, কিন্তু এইটাই কোনো অম্বল গ্যাস কম হয়। দেখবেন একবার হলেও আপনি ট্রাই করে দেখবেন। ডিম আলুর তরকারি যারা খেলে সমস্যা হয় তাদের জন্য বলছি। আর এই আমার ডিম দেওয়ার পরে আমি একটু এলাচ দিয়েছি। এই এলাচটা এই সময়টাই দেওয়ার জন্য, প্রথমে দিলে কিন্তু এলাচটা অতটা ভালো হয় না। মাংসই আমি প্রথমে দিই, যেহেতু মাংসের গন্ধটা যাতে নষ্ট হয়ে যায়। আর এখন এলাচটা আমি এখন দিলাম। দেখেন রান্নাটা দারুণ হয়ে গেছে, অনেক সুন্দর, আর দেখতেও অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আর আমার একটু লবণ কম মানে কম মনে হচ্ছিলো, ওই জন্য লবণটা আর একটু দিয়ে দিলাম। লবণ ঠিকঠাক রান্নায় না হলে রান্নার স্বাদটা কিন্তু, লবণটা একটা বেটার গুরুত্বপূর্ণ জিনিস, লবণটা ঠিক মতন না হলে ভালো হয় না। আর উপরে একটু মরিচ ছড়িয়ে নামিয়ে নিলাম। এবারে আমি তরকারিটা, কী বলুন তো বন্ধুরা, এই তরকারিটা রান্নার পরে গরম গরম ভাত নিতে তো হবে, আর সঙ্গে তরকারিটা তো আগে সুন্দরভাবে তুলতে হবে, হাঁড়িতে তো রাখলে হবে না। আমরা তুলে গামলায় ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে আমরা অন্য কাজ করি। তা আমি এটা তুলে নিচ্ছিলাম।
আর আপনাদের সঙ্গেও শেয়ার করছিলাম। রান্নাটা দেখুন, দেখে বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, আমি দোয়া করি। আপনারাও সবাই দোয়া করেন আমাদের জন্য, আমরা যাতে ভালো থাকি। আর এই শবে বরাতের চাঁদ উপলক্ষে আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আল্লাহ পাক সবাইকে সুখ শান্তি দান করুক, শরীর সুস্থ রাখুক, সবাই ভালো থাকেন। সেই এসছে বন্ধুরা, দারুণ কালার চলে আসছে, দারুণ।